জয় শনি মহারাজের জয়। ৪ মার্চ মঙ্গলবার ২০২৫ বাংলার তারিখ ১৯০০ ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের এই ভিডিওতে থাকতে দৈনিক রাশিফল, আজকে আপনার দিনটা কেমন যাবে, কি কি আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, আপনার শুভ সংখ্যা কি ও শুভ রং কি, শুভ সময় কখন তা জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দৈনিক রাশিফল ভিডিও দেখতে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন। ৪ মার্চ সূর্যোদয় ৬টা বেজে ২ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা বেজে ৩৭ মিনিটে। তিথি হচ্ছে শুক্ল পঞ্চমী, নক্ষত্র অশ্বিনী, যোগ ব্রহ্মযোগ, করণ বক্করণ এবং জন্ম রাশি হচ্ছে মীন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি হবে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে বন্ধুদের সমাগমের যোগ আছে। শরীর নিয়ে কষ্টভোগ করতে হবে। বুদ্ধির জোরে শত্রুকে জয় করতে পারবেন। ভাই বোনে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। সম্মানহানির যোগ রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ হবে। কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়ের কাছে যেতে হতে পারে। পরিবারে খুব ভেবেচিন্তে কথা বলুন। প্রতিবেশীদের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব আনন্দের দিন হবে আজকে। আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ৫৬, আর শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। আপনার শুভ রত্ন হচ্ছে পান্না ও শুভ রং হচ্ছে সবুজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়।